তোমার facebook অন্য কারোর ফোনে লগ ইন করা নেই তো? হ্যাঁ, এই ভিডিওটা এতটাই কার্যকরী আর এই ভিডিওর মধ্যে আমি তোমাদের সত্যি এত বড় হেল্প করতে যাচ্ছি, এই ভিডিওটা পুরোটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। সবার প্রথম একটা কথা আমি বলে রাখি, এটা কিন্তু তোমাদের সিকিউরিটি, অর্থাৎ নিজের যে প্রাইভেসি, নিজস্ব নিজস্ব সিকিউরিটি বাড়ানোর জন্য। আর এই যে চ্যানেলটা আছে, এখানে আমি কোনো তোমাদের ক্ষতি হোক বা আমার যে ইউজারগুলো আছে তাদের কোনো ক্ষতি হোক এমন কিছু কখনোই সাজেস্ট করি না। তোমরা ভালো কিভাবে থাকবে, তোমরা সেফ কিভাবে থাকবে, সেরকম কিছু টেকনিক্যাল সাহায্য আমি তোমাদের যুগের সাথে সাথে করে থাকি। তো অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কারণ এটা নতুন চ্যানেল। সবার প্রথম আমরা যাব আমাদের ফেসবুকের উপর, এবং যখনই আমরা ফেসবুকটা ওপেন করব, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট। এবার বিষয়টা হচ্ছে আমাদের ফেসবুকটা অন্য কারো ফোনে চলছে কিনা সেটা দেখার জন্য আমাদের যেটা করতে হবে, এই যে অপশানটা আছে এটা আমরা কম বেশি কিন্তু জানি। এখানে নিচের দিকে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, এটার উপরে আমাদের ক্লিক করতে হবে। অবশ্যই একটা কথা বলে রাখবো, আমি ছোট থেকে ছোট ভিডিও বানানোর চেষ্টা করি, বড় ভিডিও বানিয়ে আমি বেকার টাইম নষ্ট করতে চাই না। সেজন্য বলবো ভিডিওটা অবশ্যই কার্যকরী, ভিডিওটাকে অবশ্যই লাইক করো। সেটিংসের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা যেটা করব সেটা মন দিয়ে দেখে নাও, তোমাদের এটা সারা জীবন কাজে দেবে। এখানে আসার পরে এই যে উপরের যে সেকশনটা আমরা দেখতে পাচ্ছি না, এই যে প্রথম যেটা আছে পার্সোনাল ডিটেলস, প্রাইভেসি, এই নানা রকম জিনিস আছে, এটার উপর আমাদের একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে একটা কিছু স্পেশাল তোমাদের বলে রাখি, এই যে এখানে ইনস্টাগ্রাম আর ফেসবুক আলাদা আলাদা আছে, এটা কিন্তু আলাদা আলাদা সেটিং প্রোভাইড করে, সে বিষয়ে আমি অন্য কখনো তোমাদের বলে দেবো। এবার আমরা যেটা করব, আমরা নিচে আসব। এখানে আসার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে যে অপশানটা আছে, এই যে অপশানটা, এটার উপরে আমাদের সিম্পলি একবার ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করব, এখানে অনেকগুলো অপশান আমরা দেখতে পাচ্ছি। এবার বিষয়টা হচ্ছে এই যে একটা অপশান আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু শেষ নয়, ভিডিওটা পুরো দেখবে, অনেক কিছু কার্যকরী আছে। Where you are logged in, এটার উপরে আমাদের একবার ক্লিক করতে হবে। এবার ভাই এখানে ইনস্টাগ্রাম আর ফেসবুক যদি তোমাদের কানেক্টেড থাকে দুটো একে অপরের সাথে, তাহলে ডবল অ্যাকাউন্ট দেখাবে, আর যদি শুধু ফেসবুক থাকে তোমার, তাহলে শুধু ফেসবুক দেখাবে। অর্থাৎ ফেসবুকের সাথে যদি ইনস্টাগ্রাম লিঙ্ক থাকে তবেই এখানে দেখাবে। আমরা ফেসবুকের উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যতগুলো ডিভাইস আমরা দেখতে পাচ্ছি, এই সবগুলো এখানে ডেটের সাথে সাথে কোথা থেকে কটার সময় লগ ইন হয়েছে সব কিছু কিন্তু আছে। এবার বিষয়টা হচ্ছে এই সবকটা আমারই ফোন, এই যে অ্যান্ড্রয়েড যেটা আছে, এখানে উইন্ডোজ আছে, এগুলো আমারই ফোন। এবার বিষয়টা হচ্ছে আমরা যদি চাই এখান থেকে এই যে নিচে লাল মতো অপশান আরেকবার দেখাই, তার আগে একটা বিষয় আমি দেখিয়ে নিই। এখানে এসছি যখন, এই যে আমি যদি চাই, এই যে 2024-এ একটা লগ ইন ছিল, এটাকে আমি এই যে সিলেক্ট করে এখানে লগ আউট করে দিতে পারি। এই যখনই আমরা লগ আউট করে দেবো না, ওই ফোন থেকে এটা কিন্তু অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে। মানে আচ্ছা, এখানে লগ আউট করার জন্য আমার পাসওয়ার্ড দেওয়া লাগবে, এটাও আমাদের দেখার বিষয়। পাসওয়ার্ড দিলেই লগ আউট হয়ে যাবে। এই যে আমাদের ফোনটা আছে, এটা কিন্তু আমার ফোন, this device. এবার আমরা যদি চাই এখানে ক্লিক করব, এই যে সিলেক্ট ডিভাইস লাল কালারের উপরে এখানে ক্লিক করে এই যে অ্যান্ড্রয়েড, এটাকে যদি লগ আউট করতে চাই, এইভাবে ক্লিক করব, এইভাবে সিলেক্ট করব, এইভাবে এইভাবে এইভাবে। আর এই যে বিষয়গুলো যেগুলো, এগুলি আমারই ফোন, পুরনো সব লগইন এখানে দেখাচ্ছে। আচ্ছা, এই যে হয়ে গেল।
আমি আমার ডেস্কটপটা বাদ দিয়ে সব কটাকে এখানে সিলেক্ট করে লগ আউটের উপর যখনই ক্লিক করবো, এখানে কিন্তু আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে বা আমাদের কাছে একটা ওটিপি আসতে পারে, ঠিক আছে? ওটিপিটা দিয়ে দিলেই কিন্তু এখানে লগ আউট হয়ে যাবে। চলো আমি ওটিপি দিয়ে দিচ্ছি, তারপরে লগ আউট করে দিচ্ছি। যখনই কোডটা আমরা দিয়ে ওখানে লগ আউট করে দিলাম, এখান থেকে কিন্তু ইজিলি এগুলো লগ আউট হয়ে যাবে। এবার দেখো লগ আউটের উপর ক্লিক করো, এখানে ক্লিক করো, ব্যাস সব কিছু এখান থেকে ইজিলি লগ আউট হয়ে গেছে। তোমরা যেভাবে চাও সেইভাবে এটাকে লগ আউট করতে পারো। এবার একটা বিষয় অবশ্যই আমার বলা দরকার যে ফেসবুক এমন একটা ভাইটাল জিনিস, তোমার প্রাইভেসি, তোমার পার্সোনাল জিনিস, সেটা কখনোই কারোর ফোনে লগ ইন করে দেবে না। এখনকার দিনে দেখবে ফ্রি ফায়ার, BGMI এসব নানান রকম গেম খেলার জন্য একটা বন্ধু আর একটা বন্ধুর আইডি নিয়ে থাকে, এগুলো কখনোই করবে না। তোমার প্রাইভেসি কোনো সমস্যা হলে কিন্তু তুমিই ফাঁসবে। তো সুতরাং সেটা খেয়াল রাখা দরকার, নিজের প্রাইভেসি নিজের কাছে রাখো, কারোর ফেসবুক কেউ ইউজ করবে না বা চাইবেও না বা দেবেও না, এটাই হচ্ছে ব্যাপার। এইভাবেই তোমরা নিজেদের প্রাইভেসিকে মেনটেন করতে পারো। এই চ্যানেলটাতে এমন কিছু ভিডিও তোমাদের আমি দেখাই যেগুলো সত্যিই তোমাদের কাজে লাগে আর সত্যি তোমাদের জন্য কার্যকরী হয়। মেক শিওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাতে ইন ফিউচার আমি এরকম কিছু ভিডিও তোমাদের প্রোভাইড করতে পারি যেগুলো সত্যিই তোমাদের কাজে দেবে।